নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিকা। অসুস্থ হওয়ার আগে সুস্থতার নিয়ামতকে গনিমত সমঝো, সুস্থতার নিয়ামতকে তুমি গনিমত, সুবর্ণ সুযোগ মনে করো। অসুস্থ হয়ে গেলেন তখন তো আর ইবাদত করতে পারতেছেন না। অসুস্থ হয়ে গেলে তো মাজুর, নামাজ রোজা সব কিছুতে আপনার কি কোতাহি আসবে, ত্রুটি আসবে। তো এই অসুস্থ হওয়ার আগে এখন আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখছেন, আপনি বলছেন যে না আজকে করব না কালকে করব, আজকে না কালকে, আজকা কাম কাল পর না ঢাল, আজকের কাজ কালকের জন্য রেখে দেওয়া যাবে না। কালকে আপনি সুস্থ থাকবেন কি না সেটার কোনো নিশ্চয়তা নাই, আছে? আজকে আপনার কাছে সুস্থতার নিয়ামত আছে, আপনি আজকে চাঙ্গা, পুরা দমে আপনি ইবাদত করতে পারতেছেন, নামাজ পড়তে পারতেছেন, রোজা রাখতে পারতেছেন, আপনার শক্তি সামর্থ্য আছে, এখন দান সৎকার করতে পারতেছেন। কালকে আপনি সেই রকম ধনী থাকবেন কিনা, কালকে আপনার কি অবস্থা হয়, সুস্থ থাকেন নাকি অসুস্থ হন, সেটার নিশ্চয়তা নাই, সেটার নিশ্চয়তা নাই। মান মাতা ওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালিয়ামুত ইনশাআ ইয়াহুদিয়ান আও ইনশাআ নাসরানিয়ান। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, যে ব্যক্তি মারা গেল অথচ হজ করলো না, তার উপরে হজ ফরজ ছিল। নবীজি বলতেছেন, চাই সে মারা যাক ইহুদি হয়ে কিংবা খ্রিস্টান হয়ে, এতে আমার বিন্দু মাত্র ভ্রুক্ষেপ নাই। আমাদের অনেকের উপরে হজ ফরজ, হজ ফরজ, কিন্তু আমরা আজকে আজকে বলতে বলতে আজকে না কালকে গড়িমসি করতেছি, যাহা আমার ছেলেটাকে বিয়ে দেওয়া বাকি আছে, আমার মেয়েটাকে বিয়ে দেওয়া বাকি আছে, আমার বাড়ির কাজটা কমপ্লিট করা বাকি আছে, আমার দুনিয়াবি অনেক কাজ বাকি আছে, এগুলো শেষ করে নিই, তারপরে আমি কি করব, হজ করব। আজকে আপনার কাছে সে সুযোগ আছে, আজকে আপনার কাছে সে সামর্থ্য আছে, সময় আছে, সুস্থ আপনি, কিন্তু আগামীতে আপনি সুস্থ থাকবেন কিনা সেটা নিশ্চয়তা নাই। একবার যদি হজ ফরজ হয়ে যায়, আবার যদি আপনার কাছে সে টাকা না থাকে, আজকে এখন আছে, তাহলে আপনার উপর তো হজ ফরজ হয়ে গেছে। এখন যদি টাকা কমে যায়, আবার আপনাকে আবার এই হজ ফরজ কিভাবে করবেন, আদায় করবেন কিভাবে, তাই না? একবার তো হজ ফরজ হয়ে গেছে। এই জন্য দুনিয়াবি কাজ, আমার ছেলে মেয়ে বিয়ে দেওয়া আজকে না, আমার বাড়ি কমপ্লিট করা, এগুলো একভাবে না একভাবে হবে, কিন্তু আমার উপরে যে জিম্মাদারি, যে দায়িত্ববোধ, ফরজ ইবাদত হজ, এটা তো আমার আদায় হইল না, তাই না?
ইন্দোনেশিয়ায় দেখেন, বিয়ের আগে আগেই শর্ত হচ্ছে স্বামী স্ত্রী দুজনে কি করবে? হজ করবে। আর আমাদের দেশে যখন আমরা অক্ষম, কর্মক্ষম হয়ে পড়ি, 60 বছর, 62 বছর, 65 বছর, তারপরে আমরা যাই যে হ্যাঁ আল্লাহ বিল্লাহ করবো, এখন সময় আছে, সময়ের সঠিক ব্যবহার করি, তখন কুচু হইয়া সবার আগে ফার্স্ট কাতারে নামাজে দাঁড়াই, তারপরে হজ করার জন্য যাই, হুইল চেয়ারে হজ করি। হ্যাঁ, তাহলে শক্তি নাই, সব আমার কি কর্মক্ষম আমি এখন, সব এবাদত যেন আমার রিটায়ার হওয়ার পরে সরকার যখন আমাকে ফেলে দিল, তখন যেন আমি এখন কি আল্লাহর দিকে পা বাড়াইতেছি। ব্যাপারটা এমন হয়ে গেছে, ব্যাপারটা কি এমন? অথচ তা না, হওয়া উচিত ছিল সব কাজ যৌবন বয়স, যৌবন বয়সটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে কি দামি না বেনামি? দামি সবচাইতে কাছে। অগিনাকা কবলা ফাকরিকা, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাঁচটা সময়টাকে জীবনের সময় সমষ্টি হচ্ছে জীবন। এই জীবনের পাঁচটা ধাপকে তুমি পাঁচটা সময় আসার আগে আগে কি কাজে লাগাও। এর মধ্যে এক নাম্বার কি বলছিলাম? শাবাবাকা কবলা হারামিকা, বার্ধক্য আসার আগে আগে যৌবন বয়সটাকে তুমি কাজে লাগাও। দুই নাম্বার বলছিলাম অসিহাতাকা কবলা সুকুমিকা, অসুস্থ হওয়ার আগে সুস্থতার নিয়ামতকে কাজে লাগাও। তিন নাম্বার হচ্ছে অগিনাকা কবলা ফাকরিকা, দরিদ্র হওয়ার আগে আগে এই ধনাঢ্য অবস্থাটাকে কাজে লাগাও। এখন আল্লাহ তাআলা আমাকে অঢেল সম্পত্তি দিচ্ছেন, আজকে আমার আছে, গতকালকে ছিল না, আগামীকালকে নাও থাকতে পারে। আজকে আমার সুযোগ আছে, এখন আমি যাকাত দেওয়ার, কুরবানি করার, ফিতরা দেওয়ার, সমস্ত দান সৎকার করার, নফল দান সৎকার করার এখন সুযোগ আছে, হজ করার সুযোগ আছে, আগামীতে আমার নাও থাকতে পারে। আমি শুধু শুধু অলসতা বশত গড়িমসি করতেছি যে না আজকে না কালকে করব, আজকে না কালকে করব। এভাবে আমি ইবাদত থেকে পিছু টান নিচ্ছি, ফাঁক ফোকর অজুহাত দাঁড় করাচ্ছি, কিন্তু সব অন্তর্জামী, সকল অন্তরের অন্তর্জামীকে আল্লাহ তাআলা সবকিছু জানেন, আমার মনের খবর সব তিনি জানেন, আমার মনের মধ্যে কি অবস্থা চলতেছে। আমি মানুষকে বুঝ দিতে পারতেছি, মানুষকে শান্ত করতে পারতেছি, কিন্তু আল্লাহ তাআলা তো সঠিক অবস্থা জানেন যে না, তুমি আসলে মানুষকে বুঝ দিতেছো, তোমার ইবাদত করার কোনো কিনা ইচ্ছা নাই। এই টাকাগুলোকে, এই সম্পদগুলোকে তুমি আল্লাহর পথে খরচ করার মোটেও তোমার ইচ্ছা নাই। এসব কিছু কে জানেন? আল্লাহ তাআলা। এই জন্য আজকে না কালকে করব, আজকে না কালকে, এই ধারণা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আজকের কাজ আজকেই আমাকে শেষ করতে হবে, বাকিতে রাখা যাবে না, সেটা নিশ্চয়তা নাই। আজকে আমি সুস্থ, আজকে আমার অঢেল সম্পত্তি আছে, কালকে নাও থাকতে পারে।